তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আজকেও আমি আদার খাওয়ানোর জন্য হাজির, সকালবেলা হাজির হয়ে গেছি। দেখেন কবুতর পাখিকে আদার দিতেছি। তো মজার বিষয় হলো, একটা মজার কাহিনী হয়েছে। আমার মুখিটা দেখেন ইতিমধ্যে দুইবার ডিম দিল, ডিম দিয়ে ভেঙে দিল, ফির ডিম দেওয়ার জন্য প্রস্তুতি নিছে, দেখতেই পারছেন। কিন্তু ডিম তো দেয়, ডিমের বাচ্চা উঠাইতে পারে না, ডিমটা ভেঙে যায়। ফির ডিম দেওয়ার জন্য প্রস্তুতি নিছে আমার মুখিটা। তো আমার একটা পায়রা হারাইছিল, দেখতেই পারছেন। তো পায়রাটা হারাইছিল, তো পায়রাটা হারানোর পরে পায়রাটা আর ফিরে আসলো না। তো গতকাল পায়রাটা অন্য একটা পায়রার সাথে জোড়া নিছে, দেখতে পাচ্ছেন। এই যে কিভাবে জোড়া নিছে দেখেন, গতকাল জোড়া নিছে। তো এখন দেখেন কিভাবে এক পায়রি না মারামারি, দেখেন কি আজব কাহিনী, দেখেন দেখতে পাচ্ছেন কিভাবে ধাওয়াইতেছে। দেখেন একজনের বউ কিভাবে নিচে আরেকজন দেখেন আরেকজনকে কিভাবে ধাওয়ানি হইতেছে। অ্যাকচুয়ালি এই যে মাদিটা যে দেখতেছেন আপনারা, এই মাদিটা যে দেখতেছেন, কিছুদিন আগে দেখছিলেন যে এখানে ডিম আছিল। তো এখানে ডিম আছিল, বাচ্চা আছিল। তো বাচ্চাগুলো যাই হোক মাশাআল্লাহ উড়াল পরে, কিন্তু এই মাদি কবিতরটা কি হয়েছিল, ওই নট কবিতরটা মাদির এটা হারিয়ে গেছিল। তো আমি পাই নাই। তো না পাওয়ার কারণে আমি কবুতরটা পাই নাই। না পাওয়ার কারণে আমি পরে গতকাল আমি ডিমগুলো অন্য একটা কবুতরের তলে দিছি। দেখেন এই কবুতরটার তলে দিছি ডিমগুলা। তো পায়রিটা আমি ফির এই মাদিটা আমি ফির এই নটটার সাথে জোড়া দেওয়ার জন্য প্রস্তুতি নিছি, তো জোড়াও দিছি। তো এই নটটা দেখতেছেন, এই নটটা হলো আপনি অন্য কবুতরের নটের সাথে জোড়া হয়েছিল, ঠিক আছে। নটতে নটতে জোড়া হয়েছিল, মানে মর্দা মর্দা কবুতর জোড়া হয়েছিল, দেখতে পাচ্ছেন। এই কবুতরের সাথে জোড়া ছিল। এই নটটা দেখতেছেন আর এই নটটা যে দেখতেছেন, এই দুটার সাথে জোড়া ছিল। হ্যাঁ, এখন নটতে নটে জোড়া ছিল, আপনার মর্দা মর্দা জোড়া ছিল। হ্যাঁ, তো যেহেতু মাদিটা আমি এটার সাথে জোড়া দিচ্ছি, দেখেন এখন কি ভাব করে দেখতে পাচ্ছেন। দেখেন আমি নামিয়ে দেখতে পাচ্ছেন, এই দেখেন কি ভাব করতেছে, এই দেখেন কি ভাব করতেছে, মারামারি করতেছে। এই দেখেন দেখতে পাচ্ছেন কিভাবে মারামারি করে।
তো আরও একটা বস্তু দেখা যাচ্ছে আপনাদেরকে, দেখতে পাচ্ছেন আমার হাতে দেখেন মাদি কবুতরটা আমার হাতে নিছি, দেখতে পাচ্ছেন। এই দেখেন অন্য একটা নট এসেছে, দেখেন এই যে কিভাবে আরম্ভ করে দিছে, দেখছেন আমার হাতের মধ্যে দেখেন কিভাবে আরম্ভ করে দিছে, দেখতেই পাচ্ছেন। এই কিন্তু বিশাল খারাপ, সেই খারাপ। যাই হোক, এর দেখেন ফিরাইছে, দেখতেই পাচ্ছেন। যাই হোক, আমি জায়গায় দিই, দেখতেই পাচ্ছেন জোড়া আমার কমপ্লিট হয়ে গেছে পায়রার সাথে, খুব সুন্দর জোড়া হয়ে গেছে, জোড়া সেটিং হয়ে গেছে আমার। তো যাই হোক, তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, দেখেন কিভাবে ধাওয়া ধাওয়াই করতেছে, দেখেন কিভাবে ধাওয়া ধাওয়াই করতেছে, দেখেন মুখিটা কিভাবে করতেছে। মুখকে ফের ডিম দেওয়ার সময় হয়ে গেছে, দেখেন এই দেখেন এই girivas ডিম দিব, কিভাবে ধাওয়া ধাওয়াই করতেছে। কবুতর যখন ডিম দেওয়ার সময় তখন ধাওয়া ধাওয়াই করে। এই কবুতরটা দেখতে পাচ্ছেন, এই বাচ্চাটা দেখেন কত সুন্দর বাচ্চা, মাশাআল্লাহ খুব সুন্দর একটা বাচ্চা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা বাচ্চা, খুব সুন্দর একটা বাচ্চা আছে, দেখতে পাচ্ছেন। আরো একটা বাচ্চা, ওই যে সাদা বাচ্চারা দেখেন।